আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতোই হচ্ছে আবার নিয়ে এসেছে ছোট একটা ভিডিও। অনেকদিন ধরে আপনাদেরকে হচ্ছে আমরা পার্সেল দিতে পারি না, কারণ আমাদের ফেব্রিক স্টক আউট হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে প্রোডাক্ট ডেলিভারি করতে একটু সময় লেগেছে। তো যারা যারা হচ্ছে আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, সময় দিয়ে সাহায্য করেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবসময় এইভাবে আপনারা আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। তো আজকের হচ্ছে আমি পার্সেলটা হাতে পেয়েছি, তো আশা করি হচ্ছে আমি খুব দ্রুত আপনাদের পার্সেলটা আমি ডিসপ্যাচ করে দিব। যদি আমি কাল বা পরশুর মধ্যে হচ্ছে আপনাদের পার্সেলটা আমি সেন্ড করে দিব। আর আপনারা পার্সেল সেন্ড করার হচ্ছে তিন থেকে চার দিনের মধ্যেই প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। অনেক আপুরই হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ইনবক্সে জানায় তাদের টি শার্টগুলো খুবই ভালো লেগেছে, কিন্তু তাদেরকে যদি হচ্ছে বলি একটা রিভিউ দেওয়ার জন্য, রিভিউটা কেউই কেন জানি দিতে চায় না। আসলে আপনাদের একটা ছোট রিভিউ আমাদেরকে কাজ করার অনুপ্রেরণা যোগায়। যখন আপনারা রিভিউ দেন তখন হচ্ছে আমাদের কাছে খুবই ভালো লাগে। দেখতে দেখতে শীত চলে আসতেছে, আমরা কিন্তু হুডির অর্ডার নেওয়া শুরু করেছি। তো যারা যারা আপনারা হুডি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে ইনবক্স করে জানিয়ে দিবেন। আর ইউটিউবে তো হচ্ছে ইনবক্স করা যায় না, সেজন্য হচ্ছে আপনারা পেজে ইনবক্স করবেন। আর ইউটিউবে হচ্ছে অনেকগুলো হুডির ডিজাইন দেওয়া আছে, ওই ডিজাইনগুলো আপনারা দেখিয়ে নেবেন, দেখে হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করে ফেলবেন। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান তারা অবশ্যই পেজে ইনবক্স করে ফেলবেন। আল্লাহ হাফেজ।